Radhe Radhe. একটা নতুন বছরের নতুন দিনে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। জানি না মনটা কেন ভারাক্রান্ত হয়ে আছে। হ্যাঁ, হয়তো কোনো অনুষ্ঠানের আগে বা পরে এখন মনটা সত্যি দ্রবিত হয়ে থাকে। সেই পশু পাখিদের কথা মাথায় আসে I guess, যাদের মেরে কেটে খেয়ে আমরা এই পবিত্র উৎসবগুলো পালন করি। যাই হোক, বাইরে প্রচণ্ড ঠান্ডা, কুয়াশা হুড় হুড় করে ঢুকছে। আর let's not late, শুরু করছি দিনটা প্রভুজির বার্তালাপের সাথে।
महाराज जी, राधा रानी की कृपा से आए, परिवार, दोस्त, सहकर्मी सब कुछ बहुत अच्छे हैं। महाराज जी, जीवन में कुछ पलों में विकार, काम, क्रोध, लोभ, मोह, अहंकार ज्यादा हावी हो जाते हैं, उसकी गलानी बहुत महसूस होती है, फिर मन बेचैन हो जाता है, असंतुष्ट हो जाता है। महाराज जी, ऐसे में जीवन का आनंद नहीं ले पाते।
अगर नाम जप करते हुए, सत्संग सुनते हुए विवेक जागृत कर लो तो फिर जीवन का आनंद ले सकते हो, आराम से ले सकते हो।
এতক্ষণ কি ঘুমাইছিলাম নাকি? বাহ বাহ বাহ, প্রভুজির বার্তালাপ শুনে এটা আবার যে কখন ঘুমিয়ে গেছি টেরই পাইনি। খুব সুন্দর স্বপ্ন দেখতেছিলাম তাহলে। ভগবান, এত ঘুম কই থেকে যে আসে, কি বাপরে, কুয়াশা পড়ছে দেখো, হায় রাম। এর জন্যই হয়েছে এত কিছু, এই ঠান্ডাটার জন্যই ঘুমটা বেশি করে পায়। না উঠি। কি হয়েছে?
এখনো ঘুমায় নাই, আমি যাইতেছি ঘুরতে আইতেছি, কুচবিহার না,
কার সাথে যাইতেছিস? কার সাথে?
আমাদের মামাদের সাথে
কোন জায়গায়?
দার্জিলিং।
কিসে, বাইকে?
কালকে আসুন না, গাড়ি রিজার্ভ।
কে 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 যাইতেছিস?
হ্যাঁ, আমি, নন্দন মামা, মিমি, এরা।
কে কে যাইতেছিস? ঠিক আছে, যা, সাবধানে যা।
হ্যাঁ, তোর জন্য বরফের গোলা নিয়ে আসবো, খাইস।
থাক, ঠিক আছে, সাবধানে যা।
হ্যাঁ হ্যাঁ, আর সাবধানে। তুই রান্না বাড়া করিস নি আজকে? কি খাবি?
না, আমি উঠি নেই এখনো বিছনার থেকে।
তুই উঠবি না তো, হয়েছে আইস।
হ্যাঁ যা। কোথায় আজকে তাড়াতাড়ি বেরোবো, সময় এখন 10:30। যাই হোক, ঘন কুয়াশা কেটে রৌদ্র ওখানে উঠে গেছে। চলো বেরোচ্ছি, আর দেরি করি না, বছরের প্রথম দিন। যাই হোক, কে কীভাবে কাটাচ্ছ জানিও। এদিকে বাসনপত্র পড়ে আছে অ্যাজ ইউজুয়াল। দিনটা নতুন, বাট অভ্যাসটা তো না। নতুন দিন বলেছি এক্সট্রা কিছু করবো তার কোনো মানে নেই। এই বেরিয়েই পড়লাম, এগুলো রোদ্রে দিই। বাপরে, রৌদ্রের একদম তেজ নেই আজকে। Radhe Radhe বরসানে ওয়ালি Radhe Radhe Radhe. কি করো মা, কাঁথা?
হয়ে গেছে কথা?
না, সাইড মুড়ি দিতে তো দেরি হয় রে।
হ্যাঁ মা বলো।
সুতা লাগছিল রে মা,
কালকে যে বললাম মা সুতা লাগবে না নাকি, আজকে বাড়ি বাজার যাবো না মা, আজকের দিন আর আজকের দিন হবে?
আমি যেতে লাগবে না, আজকে যেতে লাগবে না।
ঠিক আছে, কালকে বাজার গেলে এনে দেবো। কালকে তো মঙ্গলবার আবার, বুঝলে? কালকে যে বললাম যে সুতা লাগবে নাকি, তুমি কি বললা না?
না আমি আরে না করছি কেন, আমি শিখে সুতাগুলো শেষ করবো, কিন্তু আমার সুতো দেরি হবে, সুতা ভরতে পারি না।
ও চা চো খাইছো?
চিকন চিকন সুতা না, চা খাইছি নে, দে বলে দে।
আজকে উঠছি কোন সকালে, 3 কিস্তিতে ঘুমাইছি।
এটা সুতা নয় নাকি? এটা শেষ করে এটা দেখ।
দাও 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 তাড়াতাড়ি দাও। না হয়ে গেছে। হ্যাঁ না,
থাক এটা আমার।
রান্না বান্না করবো না, দোকানে আসছে, যাও।
হ্যাঁ হ্যাঁ।
সেই কোন 11:30 নাগাদ বসছিলাম সবজি কাটতে, সময় এখন দেখো 3:30টার ওপরে। স্নান দান হয়নি যদিও, যাই হোক এতক্ষণ করছি যে আমি এগুলো সব রেডি। আর বোনাস হিসাবে এই কিছু সবজি ছিল যেগুলো কাটাকুটি করে সামনের 2-3 দিনের জন্য কেটে রেখে দিয়েছি। চলো সব কিছু থাকুক এরকম। সারপ্রাইজিংলি এখনও মুখটা ধুইনি, যাই মুখটা ধুইনি, তারপর এক ড্রাম জল নিয়ে আসতে হবে। ওইদিকে মহিলা আজকে দোকান বন্ধও করেনি, সারাদিন দোকানদারি করছে। কুডোস। আজকেও কুয়াশা পড়বে গো বিশাল, এখন থেকে কুয়াশা পড়বেই। কুয়াশা আজকেও বিশাল পড়বে। এই স্নান টান করে চলে এসেছি, সময় অনেকটাই, 4:30টার কাছাকাছি। চলো আর দেরি না করে প্রবেশ করছি আজকের রান্না বাড়ায়। আজকে সুইচটাও দেইনি। চলো দেখতে থাকো রান্না বাড়ার টাইম ল্যাপস। Let's go. বাবু গো কি ঠান্ডা, 6টা বাজতে 4 মিনিট বাকি, রান্না বান্না কমপ্লিট। চলো খাওয়া দাওয়া নিয়ে বসি। বছরের প্রথম খাওয়া, তাও লেট। হি হি, প্রচণ্ড খিদে পাচ্ছে, চলো খেয়ে নি।
कैसे चलना है तुम्हें? ऐसे चलना है जी, कैसे चलना है?
বাপরে,
जैसे श्यामा श्याम चले।
जो बुलाएंगे, जो पहनाएंगे।
6:45 বাজে প্রায়, সব কিছু কমপ্লিট করতে করতে। লাইটটা বন্ধ করে যাই। বাসন টাসন সমস্ত কিছু ধোয়াধুয়ি কমপ্লিট। মায়ের প্রসাদটা খাইনি, কোন সকালে দিয়ে রাখে। হু হু হু, কিশমিশ যে বললে না, তোমরা মানসিক রূপে গ্রহণ করো। জয় মা কালী। মা না
কি আমি এখন খাবো না, ঠান্ডা রাখবে।
একটা খাই দেখো না। কে বলছে ঠান্ডা? মিষ্টি জিনিস, এইটা খাও, ভালো জিনিস।
ঠাকুর তুই চান্দি কিন্তু মনে পেড়া কালকে বৃহস্পতিবার কলা টলা পাইলা কলা টলা
নিয়েও তো আছে, কমলাও তো আছে করা।
তো কলা মানিস
সময় 8:40, এই বেরিয়ে বললাম বাজার আর বেকারিতে। চলো মা,
ও
দাও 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 দাও, তাড়াতাড়ি চলো। টাকা দাও, ব্যাগ দাও।
কত টাকা দেবো?
সময় প্রায় 8:45, এই বেরোলাম বেকারি আর দোকানের কিছু বাজার করতে। বছরের প্রথম দিন, প্রথম বাজার। Look at the just কুয়াশার ডেন্সিটি দেখো। এখনো মাত্র রাতই হয়নি খুব একটা, দাও। যাই হোক চলো আগে বাজারটা করি, তারপর ওখান থেকে যাবো বেকারি। হাত পুরো ইয়ে হয়ে যাচ্ছে, ঠান্ডা হয়ে গেছে। ও মাই গড, এ রাম, বাজার তো প্রায় বন্ধ হয়ে যাচ্ছে। জানি না দোকান খোলা পাবো কিনা মিঠুন দাস। তাড়াতাড়ি চলো, পুরো ঢেকে দিয়েছে। আরে কলাও নিতে লাগতো, দোকানটা উঠে গেছে। মিঠুন দাও বন্ধ করে চলে গেছে। পার্টি দিয়ে ঢুকতেছি আর কইতেছি মিঠুন দা দোকান বন্ধ করে নেই তো। আচ্ছা পান্না নিতেই থাকবো আর কি। সমস্ত বাজার বন্ধ হয়ে গেছে। পাক্কা 9টা বাজে, এর মধ্যে সমস্ত দোকানপাট বন্ধ হয়ে গেছে। যে কটা চেনা চেনা দোকান ছিল গেলাম, বাট সব কটাই বন্ধ। তো চা পাতাটা পেলাম না, যাই এখন বেকারিতে সোজা, নাহলে সেটাও পাবো না পরে। চলো। মা গো কি ঠান্ডা লাগছে ওর।
যাই হোক, মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা ছিল পানটা, ওটা পেয়ে গেছি। নাহলে কালকে আবার সকালে আসতে হতো। মানে মিঠুনদা দোকান বন্ধ করেই বেরোচ্ছিল, জাস্ট পেছন দিয়ে ডাক দিলাম, ডাক দিয়ে তারপর দোকান খুলিয়ে তারপরে নিলাম আর কি। হা হা হা, ঠান্ডা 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 ঠান্ডা। চলে এসেছি বেকারিতে, চলো বেকারিটা নিয়ে নিই। ঠান্ডা হয়ে গেছে বেকারি নেওয়া, সমস্ত কিছু নেওয়া কমপ্লিট। যাই হোক, রেড আছে, ক্রস করে যাই। কি ঠান্ডা, ঠান্ডা যেন উত্তর উত্তর বাড়ছে আরো। চলো চলো তাড়াতাড়ি ক্রস করো, let's cross. এই রইল 1 জানুয়ারি, চতুর্দিক পুরো শুনশান হয়ে আছে, দোকানপাট বন্ধ, লোকজন নেই, নির্জন একদম। ও মাই গড। করছো কে কি খাইছে এমন?
আম্মু চুপ
তাহলে ভালো, এমনিতে না খাই থাকলে কিছু হবে না। তো শুয়ে পড়ো না খাইলে। 10টা বাজে প্রায়, ঠিক আমি ঠান্ডা লাগে। গেট গোট বন্ধ করে দিয়েছিলাম, বাপরে, গেট বন্ধ করে এসে পড়ছি। সময় প্রায় 10টা বাজে, দেরি না করে খাইনি একবারে। চলো আবার ঝামেলা আটকে রেখে লাভ নেই, একবারে খাইয়া টাইয়া নিই, হাতটা দিয়ে নিই বাস, নাহলে তো বলবো হাত না দিয়ে খাই। চলো খেয়ে নিই তারপর। যাও না খাই ঘুমায়ও না, যাও কিছু একটা বিস্কুট খোলো, তুমিও খাও আমিও খাই।
না আমরা বেশি বলি অনেক খাইতে খাইতে আমার
খাও না মা, ঢং করো কেন, একটা খাও আমিও খাই তাহলে। যাও খোলো, ঠিক আছে,
ওই নতুন কম্বলটা গায়ে দিবি কয় দিলাম, নাহলে দেখিস। এগুলো কিনতে, এগুলো তো
ঠিক আছে খোলো। একটা পার্লেজি বের করি, সেটা খাও না মেরি বিস্কুট খাবো
পরে ডিমান্ড নিতে ভালো হবে।
না? দুইটা না তিন, দুইটা
আজকে তো গেছে
খোলো খোলো খোলো, আছে তো ভিতরে একটা আছে,
নে।
তুমি রাখো, আরো রাখো,
না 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 না, যা তুই যা।
আমি খাইছি না।
আর ওকে শিয়া করে না করা।
এই ঠান্ডার চোটে মা রাত্রে কিছু খাবেও না, তাই একটা পার্লেজি আধা মাকে দিয়ে আসলাম আর আধাটা আমি নিয়ে আসলাম, নাহলে মহিলা খাবেও না। তো চলো আজকে এইখানেই রাখছি, সময় পাক্কা 10টা, দেখা হচ্ছে আবার আগামীকাল। Good night and Radhe Radhe.